আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো অবশেষে আসলাম সেই ভাইরাল সেই কমলা বাগান, তো হচ্ছে আঠারোভাঙ্গা পাঁচগাঁও। তো আসার পরে দেখলাম ভাই এত ভিড়, দেখেন সত্যি আসলে আমরা একা না শুধু, আর অনেক মানুষ আসছে এখানে কমলা দেখার জন্য আর কি, কমলা খাওয়ার জন্য আর কি। তবে আমি আসছি, আমি রবিন, তুই কিন্তু কাজটা ঠিক করস না, তুই আমার নিয়ে আসতি। আমি আমার বন্ধু রবিনকে ফলো করতে করতে আমি এখানে আসছি।
আমার না, আমি দেখতে
আসলে আসার পরে এইখানে গেট, তো এখানে গেট, এই গেটটা আসলে এই করার পরে আমাদের ভিতরে ঢুকতে হইবো, প্রবেশ করতে হইবো। তো আসেন দেখেন।
ভাই
পেয়ারা তারা বিক্রি করে কই, তারা কিনতে হইবো ভাই, তারা কিনো না তারা তারা। সেই কমলার খুঁজে আসলে আমরা এসে পড়ছি। সেই কমলা আসলে হাত দিয়ে না দেখলে আসলে বোঝা যায় না, হাত দিয়ে ধরতে হবে। এই যে সেই রবিন, আমিও আসছি তোর মতন, আমিও আসছি। ওইখানে যাই।
আমি একটা টাইম আছে, মানে আমার একটা রেগুলার কাজ করি তো, আমার ওই কমেন্টগুলো আমার কাজ। বড় ভাই আগে কি বলতে বলেন, বলেন বড় ভাই কি করতে হবে বলেন, আমার বলে দেন।
সেই কমলা, সেই কমলা, কোনো ফিমেল কোনো ই নাই আর কি, মেল কোনো স্পিন নাই, স্মি নাই আর কি। তো সেই কমলা, একটা কমলা দে রবিন, তোর একটা ঢিল দিমু, তুই মনে রাখিস, তোর এই কমলা দেয় তোর ঢিলটা দিমু আমি, আমার সামনে যদি তুই পরস, ঠিক আছে? তুই আমার না কই আসছিলি কেন? তো সেই ভাইরাল জায়গা, এটা হচ্ছে কি জানি বলে, এই আঠোভাঙ্গা পাঁচগাঁও গ্রাম এলাকা আর কি। তো এরকম পাহাড়ের মধ্যে এত সুন্দর মানে কমলা ধরছে, এটা আসলে আশ্চর্যজনক বিষয় আর কি। মানে ছিঁড়ার কোনো পারমিশন নাই আর কি। তো এখানে কর্তৃপক্ষ লেখা আছে যে ফল ছিঁড়া নিষেধ, তো আপনারা একবার ছিঁড়েন না কখনো। দেখি এদিকে।
ও মাই গড, কমলার কমলা, এত কমলা কে? এদিকে আসো।
ওই জায়গাটা দিলে অন্য দিক দেখুন নেই।
সেই কমলা, সেই কমলা, সেই কমলা।
এটা হোসেন মার্কেটের পাশেই।
ফল ছেড়া নিষেধ কর্তৃপক্ষ।
হ্যাঁ,
চাচা, চারা কত করে?
250 টাকা।
এটা কি মানে আপনার গ্যারান্টি নাকি এরকম?
একদম গ্যারান্টি।
এই যে আপনার এখানে যে ধরছে এই চারাগুলো,
এই চারাগুলো সেম এটাই।
এগুলা কেজি
এগুলা 150 টাকা কেজি।
মানে কতটুকু করে আছে এক একটা?
1 কেজি, 2 কেজি, 3 কেজি। আসসালামু আলাইকুম।
শিশির ভাই কো? শিশির ভাই,
জি
তো এখানে আসলে আমার চাচা কমলা বিক্রি করছে।
দেখি আজকে বিকেলে আসতে পারি, আজকে বিকেলে।
তো এখানে ছেড়ে আছে অনেক কমলা বিক্রি করতেছে সে।
আচ্ছা,
তো এখানে যদি আপনারা কেউ আসেন তাহলে গাছে থেকে নেওয়ার প্রয়োজন নাই, এখানে বিক্রি করা আছে, তার কর্তৃপক্ষ আছে এখানে।
এই যে চারাটা, কোনো সমস্যা নেই। আপনি বুনবেন কবে? না, আমি বলি, আমি আপনাকে বলি শুনেন, আপনি দুদিন পরে বুনেন, আজকে বুনেন। আপনি গাছটা আপনি নিলেন, আপনি পরিচর্যার অভাবে যদি না হয় তাহলে দুষ্কৃত আপনার। আপনি বলি ছায়াযুক্ত জায়গায় এ পর্যন্ত মাটি সহকারে গাড়বেন, ঘিরে রাখবেন, এ পর্যন্ত সহকারে ঘিরে রাখবেন, এই পলিথিন সহকারে। তারপর আপনি 1 ফিট বাই 1 ফিট গর্ত করবেন চতুর্দিকে।
তো আল্লাহর অশেষ রহমতে এখানে এত কমলা হয়েছে, আসলে না দেখলে বুঝতে পারতাম না। মানে এটা আল্লাহর নিয়ামত, যে মানে এই বাগানটা করছে তার উপর আল্লাহর নিয়ামত শুরু হয়েছে। মানে কমলা দেখে আমরা কি বুঝতে পারলাম, দেখেন অশেষ কমলা ধরছে গাছে, মানে কমলা ছাড়া কিছু নাই আর কি, এরকম কমলা ধরছে। দেখেন, এই দেখেন, এই যে এখানে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, মানে এত কমলা হিউজ। এই যে এই গাছটা, এই গাছগুলো দেখেন, এই যে এই যে এই যে গাছ, প্রত্যেকটা গাছের মধ্যে কমলা, প্রত্যেকটা গাছের মধ্যে কমলা, কমলা আর কমলা, কমলা ছাড়া আর কোনো কিছু নাই। যে আসলে এখানে আসলাম, আসার পরে এখানে আমাদের যে এই বাগানের যে মালিক আসলে অত্যন্ত ভালো লোক, সে ভালো মনের মানুষ। তো তার বিহেভিয়ারটা অনেক ভালো। হ্যাঁ, তো আসলে আপনারা আসবেন। তো এখানে মানে আপনার হচ্ছে সর্বোপরি এখানে চারাও পাওয়া যায় আর কি, কেউ কেউ ইচ্ছা করলে চারাও নিতে পারেন, চারা বুনতে পারেন কেউ কেউ। তবে তার সবচেয়ে ভালোই হচ্ছে তার ব্যবহারটা অনেক অমায়িক। তো আপনারা আসবেন, আশা করি ভালো লাগবে এখানে। তো আমরা আসলে এই পর্যন্ত আজকে। তো আল্লাহ হাফেজ।
এই শর্টটা লেওয়া যায়।